আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে শেয়ার করব ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি একে আমাদের স্কুলে নেওয়া হয়েছে। সময় দেওয়া হয়েছিল দুই ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। তোমাদের স্কুলে যে ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়নটি করা হবে সেটি পাঁচ ঘন্টার প্রশ্ন হতে পারে, অথবা তোমাদের পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হতে পারে। এবং এই প্রশ্নটি তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নগুলো কোন কোন জায়গা থেকে কিরকম ধরনের প্রশ্ন পড়তে হবে। এই প্রশ্নগুলো কিন্তু মৌখিক এবং লিখিত সব পরীক্ষায় থাকতে পারে। আর এই প্রশ্নের আঙ্গিকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়বে। আশা করি তোমাদের যে মৌখিক এবং লিখিত যে পরীক্ষাগুলো হবে সেখানে এই প্রশ্নগুলো কমন থাকবে। এখানে প্রথম যে এক নম্বর সংক্ষেপ উত্তর দাও, যে কোনো পনেরোটি, পনেরোটি পনেরো নাম্বার। এখানে পনেরোটি প্রশ্ন লিখতে হবে। অতি পুষ্টি কি, এরকম ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা কিন্তু পড়বে। এই প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে। সুষম খাবার কাকে বলে, স্বাস্থ্যকর খাবার থালা কিভাবে সাজাতে হয়, পরিপ্রোপাল কি, ওজন স্বল্পতা কি, কোয়াশিওরকর রোগ কি, তারপর হিমোগ্লোবিন কি, রিসোর্স বুক কি, প্রাথমিক চিকিৎসার ধারণা দাও, চমকপ্রদ এক বুদ্ধির খেলা কোনটি, ব্যাডমিন্টন খেলার জন্য একটি কি থাকে, শরীর ও মনের উপর প্রভাব ফেলে কোনটি, নিয়মকানুন মেনে ফেলার কারণে কি জন্মে, সারা জীবন মানুষ কি থাকতে পারে না, ডায়রিয়ার মতো কোনটি পানিবাহিত রোগ, হিটস্ট্রোক প্রতিরোধে প্রচুর কি পান করতে হবে, ডায়রিয়া ও টাইফয়েড প্রাদুর্ভাব কখন হয়, বিভিন্ন সময়ে আমরা কিসে আক্রান্ত হই, কোন রোগ গ্রীষ্মকালে বেশি ছড়িয়ে পড়ে, আয়োডিন কি, এরকম ধরনের প্রশ্নগুলো যা আছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু তোমাদের সকল প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। আর এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। এখানে তোমাদের লিখিত যে পরীক্ষাটা থাকবে সেখানে শূন্যস্থান থাকবে, তোমাদের বইয়ের ভিতরে এরকম কিন্তু শূন্যস্থান দেওয়া আছে, সেই শূন্যস্থানগুলো ভালোভাবে পড়বে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই করে, দশ দুগুণে বিশ। এখানে যে শূন্যস্থানগুলো আছে এগুলো তোমাদের লিখিত পরীক্ষা থাকবে, মৌখিক পরীক্ষা কিন্তু না। মৌখিক পরীক্ষায় যে প্রশ্ন, আগে যে প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখালাম সেই প্রশ্নগুলো তোমাদের মৌখিকে থাকবে। তোমাদের সময় দেওয়া হবে পাঁচ ঘন্টা। আর লিখিত পরীক্ষার জন্য তোমাদের একশো নাম্বার, পঞ্চাশ নাম্বার যেভাবেই প্রশ্ন করুক না কেন সেগুলো তোমরা আনসার করতে পারবে। এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বে। এরপর তোমাদের এগুলো আমি বললাম না, কারণ তোমাদের বইয়ে যে শূন্যস্থানগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। আমি প্রত্যেকটি বিষয়ে তোমাদের কিন্তু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এরপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো তিনটি, এক একটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে। এটা লিখিত পরীক্ষা, এখানে কিন্তু এগুলো মৌখিক পরীক্ষা থাকবে না। আর মৌখিক পরীক্ষায় যদি তোমাদের বড় প্রশ্ন করা হয় তাহলে ছোট করে তোমাদের যে আহ বিষয়টা শুধু ওইটুকু তোমরা তুলে ধরবে। যেমন আয়োডিনের এখানে কোন আবার ডায়রিয়া রোগ প্রতিরোধ সতর্কমূলক ব্যবস্থা দেখো, এখানে লিখো। যদি কেউ বলো তাহলে তোমরা কিছু সতর্কমূলক মূলক কি এগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে বই থেকে ভালোভাবে একটু প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লে কিন্তু তোমরা এটা বলতে পারবে। তারপর আয়োডিনের অভাবে কি কি সমস্যা হতে পারে, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা উল্লেখ করো, রাতকানা রোগের কারণ ও প্রতিকার লেখো, আয়োডিনের ঘাটতি রোধে করণীয় কি। এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। আহ পরবর্তীতে প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো একটু ভালোভাবে পড়বে, তাহলে তোমাদের যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্ন এখান থেকে কিন্তু কমন থাকবে। আর এই নিয়মে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে একটু দেখবে এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের আমি কিন্তু সাজেশন এবং বার্ষিক পরীক্ষার সাজেশন কিন্তু তোমাদের দিয়ে দেবো। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।